আঙ্গুর কার না পছন্দ, আর সবাই কিন্তু চায় আঙ্গুর করতে ছাদ বাগানে। আজকে যে ছাদ বাগানে আছি, এর আগে কিন্তু প্রচুর আঙ্গুর ফলতে দেখে দেখিয়েছি বন্ধুদের, অনেক বড় বড় সাইজ লাল কালারের রেড গ্লোবস। হয়তো বুঝতেই পারছেন কোন ছাদ বাগানে এসেছি আমি। আজকে এসেছি আমি দুর্গানগর স্টেশনের একদম কাছে। আর এই ছাদ বাগানে প্রচুর আঙ্গুরের ভ্যারাইটি আছে, প্রচুর গাছ আছে, তাছাড়াও আমের ভ্যারাইটি, বিভিন্ন মৌসুমের ভ্যারাইটি। যাই হোক, আজকের ভিডিওটা না কেটে পুরোটা দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। যারা আঙ্গুর গাছ করেন, আঙ্গুর গাছে কেন ফল হয় না বা কিভাবে মানে গাছ বসাতে হবে, কেমন পরিচর্যা করতে হবে, ফুল আসলে যেন ফল দাঁড়ায় তার জন্য কেমন পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব। চলুন এই ছাদ বাগানের ওনারের সঙ্গে আমরা পরিচয় হয়নি এবং আঙ্গুর গাছের কি সুন্দর ফুল এসেছে, কিভাবে এসেছে, কবে কাটিং করা হয়েছে, পুরো ডিটেলস জেনে নিই। অনেক সুন্দর দেখছি আঙ্গুরের মুকুল চলে এসেছে। এই যে ফুলগুলো মোটামুটি হ্যাঁ টিকে যাবে তো দাদা?
হ্যাঁ, একটাও মিস হবে না।
মিস হবে না। এটা কি জাতের আঙ্গুর? এটা
এটা হচ্ছে রেড গ্লোব।
Red globe.
হ্যাঁ হ্যাঁ,
এর আগে আপনার ছাদে যে আমরা ফল দেখিয়েছিলাম সেই ভ্যারাইটিটা কি, যেটা গোল গোল লাল কালারের হয়?
একদম একদম একটু হ্যাঁ ব্রাউন কালারের যেটা আর কি।
এই দুটো কি, এই দুটো তিনটে ফুল এসে তাই তো ওদিকে এসে?
দুটো তিনটে প্রত্যেকটাতে আছে, প্রত্যেকটাতে মাথাতেই আছে দেখো, এটাই আছে, এটাই আছে, প্রত্যেকটাতে আছে।
ও প্রতিটাতে আছে। হুম, মানে এই যে ডালগুলো কাটিং করা হয়েছে, এই কাটিং করার পরে মোটামুটি সব ব্রাঞ্চই এইভাবে ফুল আসে।
আমি ফার্স্ট জানুয়ারিতে করেছি, এক মাসের মধ্যে দেখো সব এসে গেছে।
ফার্স্ট জানুয়ারি। আর গাছটা আমি একটু দেখাই, গাছটা এই আছে। এই গাছটা কতদিন বয়স?
এই গাছটার বয়স হচ্ছে মানে এটা সেকেন্ড মানে দ্বিতীয় সিজন।
দ্বিতীয় সিজন, মানে এর আগেও ফল হয়েছে তাই তো?
হ্যাঁ দ্বিতীয় সিজন। হ্যাঁ আগে দুবার হয়ে গেছে, মানে দুবার হবেই বছরে।
দেখুন মানে প্রতিটা ব্রাঞ্চই ফুল এসে গেছে, প্রতিটা ব্রাঞ্চে কিভাবে ফুল এসে দেখুন।
হ্যাঁ কোনোটা মিস নেই, যে কটা
যাই হোক দাদা, আপনি ডরমেশ দেননি।
আমি কিন্তু ডরমেক্স দেইনি, না ডরমেক্স দেইনি, নর্মালি আমি
যাই হোক দাদা, কেমন আছেন আপনি এক বলুন।
ভালো আছি ভাই, তুমি ভালো আছো ভাবি?
আর আমার খুব ভালো আছি। আর ভালো লাগে যে আপনি অন্তত আমার সাথে মাঝে মাঝেই কন্ট্যাক্ট রাখেন, মাঝে মাঝেই মানে যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন।
Thank you.
হ্যাঁ, আমাদের বন্ধুদের প্রথমে একটু তোমার নামটা বলো।
আমার নাম আশুতোষ কাশ্যপ।
হুম, আর এটা কোথায়? এটা
এটা দুর্গানগর একদম স্টেশনের কাছেই, স্বর্ণময়ী স্কুলের এখানে।
কাছাকাছি। ওকে ওকে। যাই হোক, যেসব বন্ধুরা আমাদের ভিডিও কন্টিনিউ দেখে বা পুরনো দর্শক, তারা কিন্তু এই বাগানের ভিডিও দেখেছে। আর এই বাগানের ভিডিও দেখেছে তারা, বিশেষ করে আঙ্গুরের ছাদ বাগান নামে আমরা চিনিয়েছিলাম।
এটা এই হ্যাঁ এই থোকাটা কত বড় হয়ে গেছে এক্ষুনি, লম্বা টাইপের, এবং খুব বড় বড় থোকা হবে বোঝা যাচ্ছে
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই বাগানে আপনারা বা এই ছোট ছাদ বাগানে আপনারা আঙ্গুরের অনেক মানে গাছ দেখবেন। আর এই বাগানেই কিন্তু আমরা দেখিয়েছিলাম প্রচুর আঙ্গুরের ফলন, নাকি দাদা ঠিক বলছি তো?
একদম। হ্যাঁ
এই গাছটা এখনো ব্রাঞ্চ মানে ছাড়েনি কেন?
না এখনো ছাড়েনি, সদ্য কাটা হয়েছে,
দেখছি এখানে এখানে একটা ছেড়েছে সবে মাত্র। মানে এটা কি, এটা এটা কাটা হয়েছে ক তারিখে?
কতক্ষণ আছে দেখে। এটা ফ্লেম, Red flame.
ক তারিখে কাটা হয়েছে এটা?
এটা এই জানুয়ারির শেষের দিক, একদম জানুয়ারির শেষে।
এটা কি এর আগে ফল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ গতবার হয়েছে কিন্তু অল্প।
অল্প।
হুম
আশাবাদী আপনি যে আবারও ফুল পাবেন এটাই?
এবারে যদি ভালো ফলন পাই তবেই বলতে পারবো, কেননা গতবারে যা হয়েছে হয়তো ঠিক সময় কাটিনি।
হুম, আমি এই প্রশ্নটা করলাম একটা উদ্দেশ্যে, আঙ্গুর নিয়ে কিন্তু অনেক ছাদ বাগানি বন্ধু একটু নিরাশ, তার কারণ অনেকে অনেক জাতের আঙ্গুর লাগাচ্ছে বিভিন্ন জাত নাম করে, কিন্তু তুলনামূলক কারুর বাগানে ফল আসছে না। কিছু কিছু ছাদ বাগানে দেখছি আমরা ফল, যেমন আপনার ছাদ বাগানে আমরা এর আগে পর পর দু বছর দেখিয়েছি, আপনি ফল ফলিয়েছেন, ফলের সাইজ অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেকেই করতে পারছে না এই প্রশ্ন। আচ্ছা, আমরা অবশ্যই আপনার কাছে বাকি সব কথা জেনে নেবো। এই একটা আঙ্গুর দেখছি, এটা কি?
এটাও রেড গ্লোব, এটাও এই জানুয়ারির এই কুড়ি বাইশ তারিখ নাগাদ কেটেছি, এখন বেরোচ্ছে।
রেড গ্লোব, মানে আস্তে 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 ব্রাঞ্চগুলো বার হচ্ছে।
হ্যাঁ, এইটাই পুরনো গাছ।
হুম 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 একটু একটু বলুন, মানে একটু বলুন মানে অ্যাকচুয়ালি আঙ্গুরের পারফেক্ট কাটিং এর টাইম কেমন, মানে যেটা
হুম হুম হুম। আমি এখনো মানে মোটামুটি একটা এক্সপেরিমেন্টের মধ্যে আছি। আমি ফার্স্ট জানুয়ারিতেও কেটেছি, আবার পনেরো তারিখেও কেটেছি, আবার কুড়ি বাইশ তারিখেও কেটেছি।
হুম হুম
কেমন ফলন সেটা আমি আস্তে আস্তে বুঝতে পারবো। তবে পনেরো তারিখের পরে, এবার ঠান্ডাটা বেশি ছিল বলে পনেরো তারিখের পরে কাটলেই বেটার।
অ্যাকচুয়ালি জানুয়ারি হুম বেটার, তারপর আস্তে আস্তে ব্রাঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গে ফুল নিয়ে ছাড়তে পারে, তাই তো?
হুম, হ্যাঁ একদম পনেরো দিনের ভিতরে যখনই ব্রাঞ্চ ছাড়বে, ব্রাঞ্চগুলো যদি একটু মোটা হয় তাহলে অবশ্যই বুঝবেন যে আঙুর আসছে।
আঙ্গুর আসছে।
আর এই প্রুনিংয়ের সময়, ফাইনাল প্রুনিং বিশেষ করে যখন প্রুনিং করবে বা ফ্রুট প্রুনিং যেটাকে বলা হয়, সেই সময় যেন এই ব্রাঞ্চগুলো যেটা রাখবো সেটা কখনোই সরু অবস্থায় যেন না থাকে।
হুম
এটা যেমন একটু সরু রয়ে গেছে, যেন সেটা মোটা, অন্তত আমাদের এই কেরো আঙুলের মতো মোটা এই অবস্থাতে রাখতে হবে।
এই এই টাইপের এই টাইপের তাহলে সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, এই টাইপের মোটা রাখতে হবে। সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট থাকছে।
আর এই মেন ব্রাঞ্চটা শুধু রাখলে হবে না নাকি?
না, মেইন ব্রাঞ্চ রাখতে পারো, এখান থেকে বেরোবে একটা দুটো, সেটাই।
হুম হুম মানে এই যে এই যেমন এই যে শাখা ব্রাঞ্চ, এই শাখা ব্রাঞ্চের একটা দুটো রেখে তারপর কাটা উচিত নাকি?
হ্যাঁ, এক একটা দুটো এরকম রেখে সেখান থেকে কেটে দিতে হবে।
আর একটা জিনিস আপনার কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে আপনি দেখছি আঙ্গুর গাছটা তুলেছেন, তোলার পরে বেশি দূর কিন্তু আপনি এই যে মেন ব্রাঞ্চের ডালটা বেশি দূর নিয়ে যাননি, অনেক কাছাকাছির মধ্যে স্টপ করে দিয়েছে।
আমি তো না, হ্যাঁ আমি চার ফুট যেন দুদিকে চার ফুটের বেশি না যায়, আমার তো জায়গা শর্ট, আমি তার মধ্যেই করবো।
হুম
চার ফুট ম্যাক্সিমাম যেতে পারে ব্রাঞ্চটা, তার মধ্যে কেটে এটা তখনই মোটা হবে এবং তাতে আঙুর আসার চান্স সব থেকে বেশি হবে।
হুম বেশি থাকবে। ঠিক আছে, আরো একটু আঙ্গুর যেহেতু দেখাচ্ছে আঙ্গুরগুলো দেখিয়ে নেবো। এখানেও দেখছি একটা নতুন, এইটা এইটা কি একদম নতুন?
এটাও একদম জুলাই মাসে বসানো ছোট গাছ, অ্যাঞ্জেলিকা।
হুম হুম এই তো ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে, এতেও ফুল এসে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ব্রাঞ্চ ছেড়েছে, এরটাও কেটেছি, এখন জানি না ফুল আসবে কিনা। হ্যাঁ, একটু ছোট আসছে।
হ্যাঁ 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 আসছে আসছে।
এটা নতুন জাত একটা অ্যাঞ্জেলিকা বলে,
হুম আর এই এইগুলো একই?
না এটা ডিকসন, ডিকসন হ্যাঁ নতুন কালেকশন না, গতবারে এই যে এরও ফুল এসে গেছে, এই যে ব্রাঞ্চ এ কালেকশন করেছি ওয়েব garden, সেই রানাঘাটে রয়েছে ওর কাছ থেকে।
এটা কি আছে? ডিকসন। এটা এটা কি নতুন কালেকশন? এটা কোথা থেকে কালেকশন করা? এটা ওয়েব garden থেকে। হ্যাঁ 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 ডিকসন, তাই তো মোটামুটি।
হ্যাঁ, এটা এটা এখানেও এসছে দেখতে পাচ্ছি, বেরোচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ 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 ডিকসনের ফল মানে ফুল এসে গেছে, এই তো আমি দেখছি তো, মানে প্রায় অনেক ব্রাঞ্চই ফুল এসে।
হুম, হ্যাঁ, এই একটা ডিকসন, এই যে যে এসে গেছে আঙুর, এটাতেও দেখতেই পাচ্ছি।
হুম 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 এই গাছটা একটা সিমেন্টের টবে আছে।
এইটা এক বছর হয়েছে, এইটা আগে এনেছে।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা, আপনার কথা মতো মানে যে আমরা এখন বলি যে কাটিং এর সময় ডরমেক্স ইউজ করা, ডরমেক্স কি খুবই জরুরি?
দেখুন ডরমেক্স আমি এখন ইউজ করিনি, ডরমেক্সে যেহেতু একটু স্কিন ডিজিজের প্রবলেম হতে পারে কারো কারো, বাই চান্স যদি লেগে যায় ডরমেক্সে নিজেদেরই ক্ষতি বলে আমি নিজেরা মানে যেহেতু আমরাই এগুলোকে তো ইয়ে করবো, খাবো, নিজেরাই খাবো আত্মীয় স্বজনকে দিয়ে।
হুম হুম অবশ্যই অবশ্যই, চাষের জন্য যারা ইউজ করে সেটা ব্যাপারটা আলাদা।
হ্যাঁ, একজন প্রফেশনাল যারা বা কমার্শিয়াল করবে তাদের জন্য ডরমেক্স ঠিক আছে, আমরা না করলেও হবে,
হুম হুম হুম। আর আমি আমি নিজেই এক বছর ডরমেক্স ব্যবহার করেও তেমন ফল পাইনি, সেই কারণে কিন্তু এবছরে আমি কাটিং করেছি ডরমেক্স ছাড়াই। আমি শুধু এটাই দেখবো যে ফুল আসে কিনা, যদি ফুল আসে ভাববো। একটা জিনিস কিন্তু আমি এটা এটা থেকে বুঝেছি, আপনি আমার মানে সঠিক বেঠিক বলবেন, সেটা হচ্ছে কি নতুন নতুন দু তিন বছর চার বছরের গাছে তেমন ডরমেক্স প্রয়োজন হয় না। এক অনেক পুরনো হয়ে গেলে যখন এই এই যে ডালগুলো অনেক মোটা হয়ে যাবে, তার তার থেকে এই যে বার বার হওয়ার ক্ষমতা হারিয়ে যাবে, তখন কিন্তু ডরমেক্স দিলে বারটা ঠেলে বার করে, মানে এত নতুন গাছে।
কাজ হবে। বার্ডস বলতে কি, এই যে এই যে ছোট বার্ডস বেরোবে তাতে ফুল হবে কিনা সেটা কিন্তু ডরমেক্স করে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না না,
ডরমেক্সের কাজ হচ্ছে বার্ডসটাকে ফাটিয়ে দেয়, এই জায়গাটাকে ফাটিয়ে, হ্যাঁ গাছটাকে মানে ব্রাঞ্চটাকে বেরো করতে সাহায্য করে।
ফাটিয়ে, হ্যাঁ ফাটিয়ে বার করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার
সেই কারণে নতুন যারা এক দু বছর তিন বছরের গাছ করছেন তারা ওটা ডরমেক্স নিয়ে দৌড়াদৌড়ি করে লাভ নেই তাদের।
হ্যাঁ, না একদম নয়,
এমনিতেই দু তিন বছরের তেমন মোটা হয় না যে বার হবে না।
না আমি আজ পর্যন্ত এই যে এই তিন চার বছর করছি কিন্তু আমার ডরমেক্স দরকার হয়নি এখন পর্যন্ত।
আরো বন্ধুদের দেখাবো, আপনারা একটু ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সত্যি ভালো লাগবে। দেখুন নিচেও গাছ আছে, আর ওখানেও কিন্তু অনেক আঙ্গুর গাছ আছে। আমরা নিচে গিয়ে এক ঝলকে দেখিয়ে দেবো। তার আগে আমরা সামান্য কিছু পরিচর্যাও জেনে নেবো, কিন্তু আমি একটু দেখাতে চাই আম গাছ। দাদা এই গাছ আপনার দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে, এই যে আম গাছটা আপনি করেছেন, একটা গাছে দু তিন রকম মানে কি কি ভ্যারাইটি আছে একটু বলুন।
একদম নিজে হাতেই করেছি একদম দেখার জন্য।
হ্যাঁ সে তো আমরা দেখিয়েছি এর আগের ভিডিও।
এইটা হচ্ছে এই যে রেড পালমার, এটা দেখুন গুটি সেট হয়ে গেছে।
এই যে ডালটা বার হয়েছে তাই তো?
এই যে এই হচ্ছে এই যে এখানে গ্রাফটিং করা আছে দেখো,
হুম হুম হুম
এই পুরো গুটি সেট, সবার আগে এটা মুকুল এসছে, এখানে এই যে করা আছে গ্রাফটিং।
এটা গুটি সেট হয়ে গেছে। হুম হুম আর কি কি আছে?
এইটা এমনি কাটিমন গাছ, কাটিমন গাছ, কাটিমন আম গাছ, কাটিমনে এদিকে গুটি সেট হয়েছে হয়েছে।
হুম হুম মানে আম গাছটা অ্যাকচুয়ালি কাটিমন আম গাছ তাই তো? হুম
আর এইদিকে দেখো এটা হচ্ছে গৌরমতি, এটার পাতার কালারও আলাদা।
হুম
এক এই যে এইদিকে এইদিকে সব পাতার কালারটা, হ্যাঁ হ্যাঁ ওই যে এখানে এখনো হয়নি।
হ্যাঁ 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 পিছনের দিকে যেসব মুকুলগুলো দেখা যাচ্ছে, মুকুলেরও কালার সামান্য চেঞ্জ আছে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা একটু রেড ভ্যারাইটি বলে গৌরমতি, এটা বাংলাদেশের আম।
হুম হুম
এটা একটু পরে এর গ্রাফটিংটা এত সুন্দর হয়েছে, মানে এখন বোঝা দায় হয়ে গেছে যে এই জায়গাটা থেকে এত সুন্দর।
হুম হুম আপনি কোথায় গ্রাফটিং করেছেন নাকি?
এই যে এখানে, এখানে গ্রাফটিং, এই যে এখান দিয়ে এই, এই যে হ্যাঁ সেই দেখা যাচ্ছে এত সুন্দর।
হুম, শুধু একটা শীষ দেখা যাচ্ছে।
মানে
হ্যাঁ সুন্দর, আর গাছটা সুন্দর কোয়ালিটি হয়েছে। আর নতুন নতুন আরো কিছু কালেকশন আছে নাকি? এগুলো কি?
এইটা অরুণিমা গতবার হয়েছিল, অনেকটা হাইট ছিল, একটা আমও হয়েছিল, তারপরে আমি একটু বেশি কেটে দিয়েছি যাতে ঝোপালো করার জন্য, এই জন্য এবছর আর এর মুকুল আসেনি।
হুম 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 আর আরেকটা সুন্দর ছোট গাছ, অথচ সুন্দর অরুণিকা, একটা একদম
আর এটা হ্যাঁ এটা হচ্ছে অরুণিকা, এটা গতবার একদম কাঠির মতো একটা গাছ নিয়ে এসেছিলাম, সেটাকে তৈরি করে এবারে মুকুল এসেছে
সুন্দর গাছ হয়েছে, সুন্দর গাছ, মানে গাছটার কোয়ালিটি দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি কি মানে ঠিক বলছি কিনা বলবেন, মানে অ্যাকচুয়ালি গাছ কিন্তু গাছে সেভ হয়, মানে একটা বাগানির মানে উদ্যোগ, মানে নার্সারি থেকেই নার্সারি থেকে আনলেই যে সুন্দর গাছ হবে এমন নয়।
একদম নিজের হাতে যখন। হ্যাঁ হ্যাঁ না না না
মানে এই যে ছোট একটা গাছ, সিম্পল একটা ছোট গাছ কিনে আনার পর এত সুন্দর সেভ দেওয়া যায়, সেটা হচ্ছে কি একটু জানলে বুঝলে।
একদম গাছ করতে করতে যেটুকু অভিজ্ঞতা সেটাই কাজে লাগিয়ে আমি এই ঝোপালোটা তৈরি করছি একদম।
অবশ্যই অবশ্যই খুব সুন্দর। আর আমার মনে হয় প্রতিটা ছাদ বাগানে কোনো আম থাকুক না থাকুক, একটা করে কাটিমন, একটা করে অরুণিকা থাকা দরকার।
অরুণিকা
আচ্ছা, তার তার সঙ্গে সঙ্গে আমরা আরো কয়েকটা আম দেখবো। এটা কি আম আছে? এটা মিয়াজাকি, এর আগে ফল হয়েছে।
এইটা হচ্ছে মিয়াজাকি। হ্যাঁ, এটা আমি নিশা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, খুব সুন্দর এটা গাছটাকে। গতবার ফল হয়েছিল, এবছর দেখো পুরো মুকুলে ভরে গেছে, কাছাকাছি একদম।
নিশা নার্সারি তো আপনার কাছাকাছি একদম নাকি? এখান থেকে বেশি কালেকশন করা হয় নাকি?
হ্যাঁ, এখান থেকেও করি, আরো অন্য জায়গাতেও যাই, হয়তো মুখার্জির কাছে যাই।
হুম হুম হ্যাঁ, মানে এইদিকে তাই তো?
হ্যাঁ, শেখরপুর।
হ্যাঁ। আর এই যে এই যে একটা গাছ দেখছি, এই যে মুকুলের কালার দেখছি পুরো আলাদা, মানে ব্রাউন কালার টাইপ, এটা কি ভ্যারাইটি? এটা
এইটা ওই রেড পালমার, এটা থেকে ব্রাঞ্চ নিয়ে আমি ওই কাটিমনে আর কি গ্রাফটিং করেছি।
রেড পালমার। রেড পালমার আপনার কাছে হয়েছে, মানে যেটা গোল টাইপ রেড পালমার তাই তো?
হ্যাঁ, দুর্দান্ত, দুর্দান্ত ক বছর।
একটু গোল টাইপ রেড পালমার।
হ্যাঁ হ্যাঁ, গোল টাইপের, হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো টেস্ট।
হ্যাঁ, এ খেতে কেমন লেগেছে আপনার? খেতে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে এটা না দেখালে নয়, প্রচুর ফল হয়, আমরা এর আগেও দেখেছি, আর এখনো কি পরিমাণে ফল আছে দেখুন বন্ধুরা।
হুম,
এটা হচ্ছে ল্যাংচা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা। আবার প্রচুর ফুল এসছে, আবার গুটি সেট হয়েছে, আবার হবে হবে।
অ্যাকচুয়ালি ল্যাংচার অনেক ভ্যারাইটি আছে, এর থেকেও লম্বা লম্বা হয়। দেখুন।
এই যে এগুলো সব তুলে নেওয়া হয়েছে তো, এই যে পাখিতে খেয়েছে, এ করেছে, এই যে বোটাগুলো পড়ে আছে বিভিন্ন জায়গাতে, দেখো বোটা পড়ে আছে সব, এই যে প্রচুর হয়, প্রচুর।
হুম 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 হুম। এক কথা নিচে দিয়ে একটু দেখা দেখুন, ফল মোটামুটি ভালোই আছে।
হুম হুম।
আচ্ছা, একটা জিনিস দেখছি আপনার ছাদ বাগানে যেসব গাছ বেশিরভাগ এমন সিমেন্টের টব, মাটির টব, এটার কারণ কি? মানে আমি এক একটা ছাদ বাগানে অনেকে বলে যে গ্রো ব্যাগ করি বা অনেক প্লাস্টিকের ড্রাম, আপনার বেশিরভাগ গাছ মানে মাটির টব বা সিমেন্টের টব,
হ্যাঁ, মাটির টবে অ্যাকচুয়ালি একটু ওয়েটও হয়, কিন্তু মাটির টবে গাছ যা ঠান্ডা অবস্থা থাকে, মানে রুটগুলো, যেটা অন্য হয়তো গ্রো ব্যাগে হবে ঠান্ডা, কিন্তু ব্যাপারটা হচ্ছে গ্রো ব্যাগে কিছু ডিমেরিটও আছে। সেটা হচ্ছে যখন জল দিচ্ছি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, খাবার দাবার দিলেও সাইড দিয়ে বেরিয়ে না, একদম মাঝখানটা শুকনোও থাকছে, এরকমও হয়ে দেখেছি
ভিতরের দিকে জল হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর সবথেকে মেন কথা প্রবলেমটা গ্রো ব্যাগের ক্ষেত্রে সেটা গরমের সময় মানে প্রচুর পরিমাণে শিকড় হিট হয়।
গরম সময়। তারপরে চেঞ্জ করা খুব কষ্ট। হ্যাঁ
হুম হুম চেঞ্জ করা ওটা নষ্ট হয়ে যায়, মানে না কেটে বার করা যাবে না।
হ্যাঁ, না কেটে বার করাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আমার ছাদ বাগান আমি গ্রো ব্যাগ রাখিনি।
আমি একদম গ্রো ব্যাগ, এটা আমি দেখেছি রিপোর্ট করতে গেলে অসুবিধা।
হুম। আচ্ছা, যাই হোক, আমরা এই যে বেদানাটা কি ভ্যারাইটি? এটা বেদানাটা সুপার ভাগা।
এটা সুপার ফাগুয়া, এটা একদম গতবার কয়েকশো হয়েছে, এত বেশি ফলন।
এই হ্যাঁ, আমরা যেটা রিভিউ করেছিলাম, খেয়েছিলাম তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, ভালো লেগেছিল। হ্যাঁ, এই একটা সুন্দর গাছ আমের, এটা কি ব্যানানা ম্যাঙ্গো?
এটা ব্যানানা ম্যাঙ্গো, গতবারও প্রচুর ব্যানানা হয়েছে, এবছর ওর মাটি চেঞ্জ করতে পারিনি বলে।
এবছরে এবছরও তুলনামূলক। আর সব থেকে লেবু, লেবুর একটা গাছ আমার খুব ভালো লাগছে দেখতে, এই যে গাছটা মানে অনেক সুন্দর একটা সাইজ ঝোপালো।
হ্যাঁ, এটাকেও তৈরি করা হয়েছে।
এটা কি ভ্যারাইটি?
এটা সুইট ম্যান্ডারিন, এবছর প্রথম এলো।
এর আগে কি ফল ফল হয়নি?
না না, গতবারই ছোট দেখে নিয়ে এসেছিলাম, এবারই সুইট ম্যান্ডারিন এই এসছে।
আর প্রচুর পরিমাণে ফুল এসেছে, প্রচুর, মানে একদম ফুলে ভরে গেছে কিন্তু বন্ধুরা।
হুম, এই তো গুটি সেট হচ্ছে দেখছি।
হুম হুম এসব সব কালেকশন নিশা নার্সারি, সুইট ম্যান্ডারিন।
হ্যাঁ, না কিছু সাদিয়াও আছে, সুইট ম্যান্ডারিন নিশা থেকে নেওয়া।
হ্যাঁ, সুইট ম্যান্ডারিন নিশা। আচ্ছা, এটা এটা এটা
এইটা দেশি আমাদের, মানে এই যে সিকি মাল, ইন্ডিয়ান সিকি যেটা।
হুম ইন্ডিয়ান সিকি, এটা বাড়ি মানে এগুলো ফুল এসে গেছে।
আর এটা বাড়ি ওয়ান।
আর এটা কি আছে?
হ্যাঁ, এইটা ওই যে ইয়েলো মালটা।
এটা ইয়েলো মালটা, এতেও তুলনামূলক অনেক সুন্দর ফুল এসেছে।
হুম, হ্যাঁ ফুল এসছে।
শুধু এখন দেখার যে কতগুলো ফল দাঁড়ায়। এটা এটা ভিয়েতনাম নাকি?
এটা ভিয়েতনাম, এটা তিনবার হয়েছে, এই যে এগুলো সব কেটেছি, ওই কদিন আগেও ফল তুলেছি, প্রচুর ফল হয়।
এটা হ্যাঁ, এ গাছে আমরা ফল দেখিয়েছি। আমাদের রেগুলার যেসব মানে দর্শক থাকে, যারা আমাদের চ্যানেল প্রতিনিয়ত দেখে, তারা কিন্তু এই বাগানের ভিডিও দেখেছে। আহ ড্রাগন তো আছেই, নতুন করে ড্রাগন আর কি দেখাবো দেখুন বন্ধুরা, এদিকে সাইড দিয়েও ড্রাগন আছে। আর এই যে লেবু গাছ, এটা ভ্যালেন্সিয়া, দেখুন ভ্যালেন্সিয়া, এখানে কিন্তু গাছে কিছু কিছু গুটি সেট হয়ে গেছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন।
ভ্যালেন্সিয়া, এটাও প্রথমবার এলো।
দেখুন গুটি সেট হয়েছে অনেক ব্রাঞ্চেই। আর পাশেটা মিশরীয় মালটা, এটা খুবই ভালো ভ্যারাইটি।
এটা মিশরীয় মালটা,
দেখুন সব গুটি সেট হয়ে গেছে, প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে, প্রচুর পরিমাণে,
সব গুটি সেট হয়েছে। হুম, গাছে পোকা নেই একদম। হুম
একদম পোকা নেই না। গাছের পাতা দেখলেই বোঝা যায় যে এই গাছে রোগ ব্যাধি আছে কি না।
হুম
কত সুন্দর গুটি সেট হয়েছে। এ আশা করি এই গাছে এবারে অনেক ফল দাঁড়াবে। পাশেটা
আর ওই পাকিস্তানি, পাকিস্তানি ওরা রেড বলে নিয়েছি, এখন জানি না কি হবে।
বাকি হুম
হয়েছে, গতবারও হয়েছে, কিন্তু রেড হয়নি, ভেতরে রেড হয়নি।
রেড হবে না। চলুন আমরা তাহলে এক ঝলকের নিচের গাছগুলো দেখিয়ে দিই।
ঠিক, এটা ওই ওয়েব garden থেকে নিয়ে এসেছিলাম, অ্যাঞ্জেলিকা ডিকসন। এই যে দেখো, না ও না, এটা ওর কাছ থেকে গিয়ে নিয়ে এসেছি।
ডিকসন থেকে আপনার নিজের চারা করে নেওয়া, এটা একসাথে দুটো কেনা?
হ্যাঁ, দুটো কিনেছি।
ওকে ওকে। এতে
এটা দেখেই খুব ভালো রেজাল্ট দিয়েছে।
এটা মনে হচ্ছে ছাড়ছে, এই তো ফুল ছাড়ছে, ফুল ছাড়ছে, হ্যাঁ হ্যাঁ ফুল ছেড়ে দিয়েছে।
পাঁচটা, হ্যাঁ প্রত্যেকটা আসছে, প্রত্যেকটাতে প্রত্যেকটাতে দেখো, এই যে,
এই তো একটু ফোকাস করি আমি, হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 দেখুন বন্ধুরা।
হ্যাঁ দুটো করে দেখো, পুরো সব দুটো করে করবে। হ্যাঁ দেখো,
যাই হোক, এই গাছটাও একদম নতুন নাকি?
একদম নতুন,
তাছাড়া ফুল ফুটে আছে অ্যাডেনিয়াম
মানে আট ন মাস হয়েছে ওই অ্যাডিনিয়াম রোজি ভ্যারাইটি। এটা এত ওয়েট হয় যে একদম পুরো ঝুলে মধ্যে গোলাপ একদম
রোজি ভ্যারাইটি। হুম হুম। আসলে এই ব্রাঞ্চগুলো একটু সরু তো, ঝুলে যাচ্ছে এই কারণে।
ওয়েটেও এটা টেন্ডেন্সি এরকম ঝুলে যাওয়া।
হ্যাঁ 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 এইদিকেও অনেক ধরনের করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া এই ভ্যারাইটিটা বলুন, এটা আঙ্গুরের রেড গ্লোব।
এটাও রেড গ্লোব, এটা আমার নিজেরই করা। এই যে এটাও দেখো এসে গেছে, এইটা জানুয়ারির এক তারিখে করেছিলাম, এটা অ্যাডভান্স এবার এই এসছে, তবে এটা কম এসছে মনে হচ্ছে।
হুম হুম রেড গ্লোব এটা নিজের হাতে, এই তো এদিকেও এসছে, তো এদিকেও এসছে।
হুম হুম হ্যাঁ সব নিজেই কাটিং করে। হ্যাঁ
এটা দেখুন, এটাও মাটির টবে, আর বেশিরভাগ গাছ কিন্তু মাটির টবেই কিন্তু ছাদ বাগানে ভালো হয়।
হুম হুম
এই এই পাশেটা কি আছে?
ওটাও রেড গ্লোব, ওটা একটু পুরোনো গাছ, ওটা দেরিতে কেটেছি, এই পনেরো কুড়ি তারিখে কাটা হয়েছে এটা।
এটাও তো এসছে, এটাও এসছে। ওকে, আর এটা এটা কি আছে?
এইটাও ওই ইয়ে বলে কেন নেওয়া হয়েছিল, গাছ নিয়ে এসেছিলাম তখন বাইকনুর বলে, কিন্তু বাইকনুর না মনে হচ্ছে, একই রকম দেখতে কিন্তু কালার আসছে না আমার।
হুম হুম
সত্যি কথা বলতে কি মানে কালার আসছে না, আমি এই জন্য আর বলছি না, বলে বাইকনুর বলেই নিয়ে আসা হয়েছিল, অমনি দামও নিয়েছিল।
মানে বাইকুনোর, ও
এখন আমি আর নাম বলছি না এই আর কি, কিন্তু কোনো কালার আসছে না।
হ্যাঁ
আচ্ছা বন্ধুদের আর একটা জিনিস দেখিয়ে দাও, এইটা হচ্ছে আমার গন্ধরাজ লেবু বারো মাসি, ফুল দেখতে পাচ্ছ?
হুম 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 প্রচুর।
এবার এর সঙ্গে দেখে যাও
হুম
মৌসুমি লেবুর গ্রাফটিং, এই যে এই যে গ্রাফটিং এবং গুটি সেট হয়ে গেছে, এটা মৌসুমি লেবু,
সেটাই তো, মানে ইয়েলো মালটা।
এটা ইয়েলো মালটা। হ্যাঁ
তাহলে মানে আমাদের যেসব দেশীয় যেসব পাতিলেবুর ভ্যারাইটি আছে, তাহলে মৌসুম্বির গ্রাফটিং করে সাকসেস হয়ে যাবে নাকি?
যে কোনো লেবু গাছে, হ্যাঁ একদম একদম। আমি গতবারেও করেছিলাম, গতবারেও সুন্দর, এবার দেখছি একদম ফুল ভরে গেছে এইটা।
হুম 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 ফুল আর গাছে ফলও আছে, প্রচুর ফল আছে, দেখুন এসব ফল আছে, ভিতরে ভিতরে ফল আছে।
হ্যাঁ ফলও আছে, এই যে সব ফল আছে সব। হ্যাঁ হ্যাঁ এটা বারো মাসি গন্ধরাজ, হ্যাঁ একটু আধটু।
বিভিন্ন ধরনের মোটামুটি সবজিও করা হয় নাকি?
হ্যাঁ আর এই যে আম গাছ, হ্যাঁ।
আর এই একটা আম, আমি দেখেছি বা আমাকে পাঠিয়েছিল দাদা, মানে এই যে এই যে মানে গাছটা রুস্টকটা অ্যাকচুয়ালি মানে আটি ফেলে, আমের আটি ফেলে হয়েছে তাই তো?
রুট স্টকটা, হ্যাঁ ছ মাস বয়স হয়তো, আমি ন মাস বলেছি কিন্তু ন মাস নয়, ছ মাস।
ছ মাস বয়স।
কেন গতবার জুলাই মাসটাতে আম খেয়ে আটিটা এখানে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটি এখনো আছে। আর এই গাছে আতুরে পাতা এখনো যায়নি, অথচ সেই গাছে মানে সেট হয়ে গেছে।
মানে এই আতুরের পাতা, আতুরের পাতা,
এটা কি করা হয়েছিল, গাছটা কি হয়েছে?
কাটিমন, কাটিমনের ওপরের কাটিমনের
কাটিমন। দেখুন এই যে ব্রাঞ্চটা বার হয়েই মুকুল বার হয়ে গেছে, মানে যেহেতু সিজন চলে এসেছে সেহেতু বার হয়ে গেছে। একদম কমপ্লিট গ্রাফটিং সাকসেসও যেমন হয়েছে।
এ পাশেও মুকুল, এই দেখো এ পাশেও মুকুল, এই যে এই মুকুল,
হুম হুম পুরো ছোট্ট একটা গাছ, দেখুন একদম ছোট্ট গাছ। হ্যাঁ হ্যাঁ, এইটুকুনি গাছ, মানে এক হাত।
এইটুকু গাছ
আর স্ট্রবেরি করা হয়েছে, আর স্ট্রবেরিতে একটা বেশ বড় সাইজ হয়েছে। এদিকে হ্যাঁ, এদিকে পাখিতে খেয়ে নিয়েছে।
পাখিতে খেয়ে নিচ্ছে সব। এদিকেও আছে হচ্ছে।
এটা কি ভ্যারাইটি? এটা
এইটা পুনে ভ্যারাইটি, আর এটা হচ্ছে সুইট আর্লি নাকি বলে সেটা, এই দুটো চার।
পুনে। হুম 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 সুইট চার্লি আর জারবেরা। এটা কি সেই যেটা সারা বছর হয় ওটা, মানে গরমের সিজন?
হ্যাঁ সারা বছর, হ্যাঁ হ্যাঁ সারা বছরই হয়।
দেখুন মৌমাছি নিজের কাজে ব্যস্ত, কত সুন্দর লাগছে। ছাদ বাগানে এসে এইসবগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি দেখি কোন ফুলে আহ, মানে পোকামাকড় ঘুরছে বা মৌমাছি ঘুরছে। এগুলো প্রায় শেষের দিকে নাকি আস্তে আস্তে?
হ্যাঁ শেষের দিকে ভাই।
বেশ দারুণ। এই যারা ফুল ফুটছে, এখনো ফুটেনি কিন্তু দারুণ লাগছে।
হুম হুম হুম, অন্য কালার একদম,
হ্যাঁ, আশা করি ভালো লাগবে।
ওটা হাইব্রিড।
আচ্ছা, এই যে সব কাটিং ফাটিং করেন দেখছি বেশ নিজে নিজে, হ্যাঁ এই ভালো লাগে খুব নাকি চারা বানাতে?
চেষ্টা করছি আর কি। একদম একদম। হুম,
আচ্ছা, জামরুল একটা দেখছি, বলুন।
ওই রেড মিসাইল
রেড মিসাইল, এতে ফল পেয়েছেন আপনি?
না, গতবার লাগানো, দেখা যাক এবার
ফল পাননি। এখানেও বেশ কিছু গাছ আছে, উম, বিভিন্ন মৌসুমির ভ্যারাইটি আছে। এখানে সব থেকে ভালো সুন্দর হয়েছে একটা গাছ দেখছি, জাবাটিকা রেড হাইব্রিড, তাই না?
যাবা ঠিক। হ্যাঁ এটা ওয়েব garden থেকে এনেছিলাম, একদম ছোট গাছ এনেছিলাম, ও আমি শেপটা তৈরি করছি।
দেখে হ্যাঁ, গাছের শেপটা দেখুন দারুণ। হুম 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 শেপটা এই এই এমনই গাছের, এর থেকে আরেকটু বেশি হাইট হবে। আমার গাছে ফল হয় প্রচুর, সত্যি ভ্যারাইটিটা ভালো। মানে কেউ যদি জাবাটিকার একটা ভ্যারাইটি করতে চায়, আমার মনে হয় যে স্কারলেট থেকে রেড হাইব্রিডটা করো। হুম, প্রচুর ফুল দেখুন।
রেড, রেড হাইব্রিড এটা।
কি ভ্যারাইটি এটা? এই মৌসুমিটা কি ভ্যারাইটি?
ও ওইটাও হচ্ছে ইয়েলো মালটা।
ইয়েলো মালটা ভ্যারাইটি নাকি?
হুম হুম, ওর গুটি একটু দেরিতে আসবে।
আচ্ছা, এই ফুলটা কি? আমি এটা মাঝে মাঝে কিছু কিছু জায়গায় দেখে নামটা জানি না, এটা জানেন এই নাম?
হ্যাঁ অ্যাজেলিয়া, এই যে গতবারও হয়েছে, এবারও দেখো এগুলো সব ফুল ফুটবে আর কি।
কি নাম আছে? অ্যাজেলিয়া।
এগুলো এই ফুল ফোটানোটাই হচ্ছে একটা খুব ভাইটাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সে কুড়ি বার হয়েছে। হুম হুম ক্যামেলিয়া।
এইটা ক্যামেলিয়া, এইটা অ্যাজেলিয়া।
ক্যামেলিয়া গাছ যদিও করা যায়, অ্যাজেলিয়া কিন্তু সবাই কিন্তু করতে পারে না।
হ্যাঁ
আমি নিজে একটা করেছিলাম, মানে হুম
পাতা পচা সারে করবে, যেই করো না কেন ভাই, জল দাঁড়ালে চলবে না, কিন্তু স্যাঁতসেঁতে ভাব একটা থাকতে হবে।
হুম ও, এই কারণে আমার অ্যাজেলিয়া গাছ আমি রক্ষা করতে পারিনি।
আর পাতা পচা সার দেবে, অন্য কিছু দেবে না, পাতা পচা সার দেবে।
আমার খুব শখের যে ক্যামেলিয়া, অ্যাকচুয়ালি ক্যামেলিয়া ফুল আমি খুব পছন্দ করি, কিন্তু এখনো পর্যন্ত কালেকশন করতে পারিনি।
হুম
<laughs> দেখি মানে, হ্যাঁ, মানে আমি যে একটা সুন্দর গাছ পছন্দ করবো, যা দাম, ওই জন্য ভয় থেকে এখনো কালেকশন করিনি।
<laughs> আর দাম প্রচুর চায়, ওই জন্যই। একদম একদম একদম।
আচ্ছা, এইগুলো বলেন।
আচ্ছা এটা ওই বাড়ি ওয়ান, এটা বাড়ি ওয়ান।
বাড়ি তো অসম্ভব সুন্দর ফুল।
হ্যাঁ এটা, আর এটা তো ওই যে নাগপুর কমলা কেটেছি, মানে একটু ড্রাইব্যাকের কারণে একটু নিচ থেকেই কেটে দিয়েছি।
আচ্ছা, এই যে এই যে এই যে মোটা মোটা ডাল আপনি কেটেছেন, এগুলো কি সব ডাইব্যাকের কারণে? হুম হুম
আর আমি এটাকে হয়তো রাখবো না বলেই আমি কমাচ্ছি গাছ অ্যাকচুয়ালি।
ও হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আহ এটা কি আছে? এটা
এইটা তোমার এই পাঞ্জাব কিন্ন, এবার প্রথম হলো।
পাঞ্জাব কিং, প্রথম ফুল আসে না?
হ্যাঁ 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 এটা প্রথম ফুল এলো পাঞ্জাব কিন্ন।
হ্যাঁ, পাতা দেখে বোঝা যাচ্ছে, দেখুন একদম পাঞ্জাব কিন্ন।
হ্যাঁ পাঞ্জাব কিন্ন।
আমার এবারে
গাছটা আপনার, আমি একটা জিনিস দেখেছি প্রতিটা গাছের কোয়ালিটি আপনি খুব দারুণ করেন, মানে সুন্দর একটা শেপ দেন, মানে ভালো লাগে এটাই। আচ্ছা ভাই, বেল বেল কি হয়েছে?
হ্যাঁ, গতবারে বেল হয়েছে, বেল তুলেছি অনেক ভিডিওতে এর আগেও আছে, এই বেলটা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম,
তারপরে এটা হচ্ছে যে পাকিস্তানি পাত্তি যেটা, এই যে বডি ফে, হ্যাঁ গতবারও হয়েছিল, আমি একটু লম্বা ছিল কেটে দিয়েছি, হ্যাঁ আবার আসছে, হ্যাঁ এই যে গুটি সেট হচ্ছে।
পাকিস্তানি পাতি। আবারও তো আবারও তো গুটি সেট হয়ে গেছে। হুম হুম। যেহেতু আমরা এর আগে যতবার ভিডিও করেছি আমরা আপনার ছাদের প্রচুর আমের দেখিয়েছি, গাছে এত সুন্দর আম ধরে ধরে আপনার, আর সব থেকে বেশি আমরা বলেছিলাম আঙ্গুরের ছাদবাগান বলে। যেহেতু আঙ্গুর সম্বন্ধে আপনার অভিজ্ঞতা প্রায় তিন বছরের কাছাকাছি আমরা ফল দেখছি, একটু বলুন আঙ্গুর গাছে কি আলাদা কোনো বসানোর সময় কিছু দিয়ে বসাতে হবে নাকি আপনার?
কিচ্ছু বসায় না, আমি যেটা করি একদম পরিষ্কার একটু ধানের চিটে নেবে অল্প করে, মানে মাটিটা একটু ফুরফুরে থাকুক, আর গোবর সারই দিয়ে দিও ফিফটি পার্সেন্ট, আর ফর্টি পার্সেন্ট দিও মাটি, গোবর সারটাই বেশি থাকুক, কিচ্ছু অসুবিধা নেই, গোবর সারটা খুব পছন্দ করে আঙুর গাছ।
হ্যাঁ একটু বলুন। হুম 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 হুম
আর যেটার সঙ্গে একটুখানি দেবে ওই ওই যে ট্রাইকোডার্মা, যেটা আমি সবসময় বলি ট্রাইকোডার্মা ইউজ করবে, গোবর সার যেহেতু দিচ্ছি, এই দিয়ে বসাও, এই দিয়ে বসাও, আর একটু এক চামচ হাড়ের গুঁড়ো শিংকুচি এক চামচ করে দিয়ে ওই বাকি টেন পার্সেন্ট ফিল আপ করে দিও আর কি, এরকম করে।
টাইকোডার্মা। হুম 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 গোবর সার দিলে ট্রাইকোডার্মা ইউজ করা উচিত। আরে এই খাবার কি মোটামুটি কতদিন অন্তর দেওয়া লাগে? মানে
আমি অ্যাকচুয়ালি যে দেখো ফল আসুক তারপরে আমি স্প্রে করে দেবো এনপিকে, ফল এসে গেলে ও উনিশ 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 বা কুড়ি কুড়ি দু রকমই দেওয়া যেতে পারে।
কি এনপিকে দেন স্প্রে? হুম হুম হুম
আর গোড়াতে তার আগে অ্যাকচুয়ালি প্রুনিং করার পনেরো দিন আগে বা এক সপ্তাহ আগে দিলেও হয়, চারিপাশ দিয়ে আমি জিরো জিরো ফিফটি এমওপি লালটা যেটা ওটা, হ্যাঁ ওটা দিচ্ছি।
হুম হুম পটাশ। ও,
আর ট্রাইকোডার্মা দিয়ে আমি চারিপাশ দিয়ে একটুখানি ঘুরিয়ে দিয়ে মাটি দিয়ে দিচ্ছি প্রুনিং।
অনেকে বলে আঙ্গুর গাছ মানে সবাই করতে পারে না, আঙ্গুর গাছের কি নিয়মিত কি ফাঙ্গিসাইড প্রয়োজন লাগে?
একদম নয়, একদমই নয়। আমি মানে মাসে একবার দিই কিনা, ইনসেকটিসাইডও খুব একটা ইউজ করছি না, মানে ফাঙ্গিসাইড এই আমি হয়তো তিন চার মাসে এই প্রথম কালকে ইউজ করলাম।
যেহেতু আপনার এর আগে প্রচুর ফল হয়েছে বা ফুল ধরেছে আপনার গাছে, সেহেতু একটু আপনার কাছে জানতে চাইছি এই যেসব ফুল মোটামুটি ধরে গেছে এই সময়ের মানে ফুল থেকে ফল হয় হবে এমন জন্য কি করা উচিত করা উচিত যেন ফল মানে কিছু পরিমাণে দাঁড়ায়?
অ্যাকচুয়ালি একটা ফাঙ্গিসাইড, সেটা অ্যামিস্টার টপ হতে পারে।
হুম
আবার যেমন আমি কালকে একবার সাপ দিয়েছি, আবার আরেকটু বড় হলে পরে ফুলটা ঠিক বার্ডসটা আরেকটু বেরোলে তারপরে অ্যামিস্টার টপ দিয়ে দেবো।
হ্যাঁ, আর একটু বড় হওয়া দরকার নাকি? আচ্ছা, এমনি এমনি সাধারণত কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা কিছু প্রয়োজন লাগে না?
না, এখন এক্ষুনি কিচ্ছু দেবে না, সেটা গোড়ায় ওই যে প্রুনিং এর আগে আগে দিয়েছি, এক সপ্তাহ থেকে পনেরো দিন আগে।
হ্যাঁ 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 গুটি সেট হওয়ার আগে লাগে না নাকি?
না, সেটা ওই যে নিয়ে নেবে এবারও, ও সব নিয়ে নিচ্ছে ওখান থেকে দিয়েছে।
হুম আর ফল সেট হয়ে যাওয়ার পরে আর কোনো খাবার টাবার দেওয়ার দেওয়া লাগে?
আমি এনপিকে স্প্রে করে দেবো, তাতে কি হবে ওই থোকাটাও লম্বাও হবে আর ফলগুলো।
এনপিকে।
আর আরেকটা হচ্ছে ফলটা দাঁড়িয়ে যাওয়ার পরে তোমাকে ওই থোকার থেকেই ছোট ছোট ফলগুলোকে বাছাই করে সব প্রুনিং করে দেবে।
ওকে ওকে ওকে, অনেক কিছু জানতে পারলাম। যাই হোক, আপনারা বুঝতেই পেরেছেন। কথা জিজ্ঞাসা করি তার কারণ আমি বেশ কিছুদিন ধরেই মানে দেখি যে আপনার বিভিন্ন ভিডিও মানে আমার চোখের সামনে আসে, আমি দেখি। কিছুদিন আগে যে আপনি আমের যে গ্রাফটিং করেছিলেন তার ভিডিও দিয়েছিলেন, ঠিক ঠিক বলছি তো?
হ্যাঁ ঠিকই বলেছো।
হ্যাঁ, আপনি কি চ্যানেলটা খুলেছেন নতুন নাকি?
হ্যাঁ আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল যেটা হচ্ছে আশুস রুফ garden, ওটা কেউ যদি এই আঙুর সম্বন্ধে বা আম সম্বন্ধে জানতে চায় আমি তাদের হেল্প করতে পারি এমনি।
হুম। হ্যাঁ হ্যাঁ হুম। আপনি কি নিয়মিত দেন নাকি এমনি মাঝে মাঝে দেওয়া হয় ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, তারা জানতে চাইতেই পারে, ফোন করতেও পারে, আমার অসুবিধা নেই। আঙুর নিয়ে মোটামুটি তিন বছরের অভিজ্ঞতা যথেষ্ট, আমি মনে হয় ঠিকই আছে, সবাইকে শেয়ার করে দিয়ে।
হ্যাঁ, যতটা জানবেন অবশ্যই সবাইকে জানাতে তো পারে, শেয়ার শেয়ার করা যাবে।
হ্যাঁ
যাই হোক, আমি তাহলে স্ক্রিনে নামটা চ্যানেলে দিয়ে দেবো, কোনো বন্ধুরা চাইলে একটু ফলো করে বা সাবস্ক্রাইব করে রাখতে পারে, বিভিন্ন ইনফরমেশন তো পেতে পারে না।
একদম। আমার নিচেও অ্যাকচুয়ালি কিছু গাছ করেছি, আসলে ছাদে তো সব ধরে না, তাই অনেক গাছ আমি নিচে নামিয়ে নিয়েছি।
একদম। যাই হুম হুম হুম।
এবার দেখতে পাবে আস্তে আস্তে। যেমন এই এলাচ গাছও টবে ছিল, আমি এখানে করে দিয়েছি।
আর এলাচের নতুন করে ব্রাঞ্চ বার হচ্ছে, আশা করি
হ্যাঁ, বারোশো মানে এর আগে এলাচ ছিল, এই দেখো এলাচের সেই ডান্ডাটা, এই যে এই যে এটা এলাচ ছিল।
এলাচ হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই জাতটা নিশ্চয়ই ভালো।
নিচ থেকেই যেটা হয় আর কি, ওটাই।
হুম হুম হুম
আর এই যে চায়না থ্রি লিচু, জানি না মুকুল আসছে কিনা, এই যে মনে হচ্ছে এই যে মাথাটায় মুকুল কিনা, এটা মুকুল না?
হুম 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 মুকুল এটা। হুম হুম
তাহলে ঠিক আছে, ওই যে দেখো মুকুল আসছে, তাহলে এটা প্রথমবারে।
চারিদিকেই মুকুল আসছে, আমি দেখছি তো।
হ্যাঁ,
হুম হুম। আর কাঁঠালটা কি এটা?
ওই পিঙ্ক কাঁঠাল বলে তো ওই যে বারো মাসে যেটা ইঁচড় খাওয়ার জন্য, এটা এই যে এটাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই একই একই।
পিঙ্ক কাঁঠাল। আর ওই গাছে তো দেখছি একটা বড় ফল ধরেছে, দুটো। এই ওর অনেকটা তো,
হ্যাঁ, গতবার ভালোই হয়েছিল ইঁচড় খাওয়ার জন্য। দেখো কত, এই যে আজকাল ইঁচড় খাওয়ার জন্য।
অনেক। বাড়িতে এমন দু একটা খুলতে হবে না, এভাবে ন্যাচারালি ফাটুক, দেখতে ভালো লাগবে।
হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, জাতটা মোটামুটি আমাদের এখানে ভালোই হচ্ছে।
হুম হুম, ভালোই। দেখো সব জায়গাতেই কাঁঠাল আছে প্রচুর।
আর এই যে সেই কামরাঙা
কামরাঙাটা কেটে দিয়েছি এই আম গাছটাকে বাঁচাবার জন্য।
আম গাছটা বলুন কি জাত?
এই এই হচ্ছে ব্রুনেই কিং, ছাদে ছিল, ছাদের থেকে আমি এবার নিচে নামিয়ে দিয়ে গতবারে দুটো আম হয়েছে, মুকুল অন্ত দেড় দু হাত লম্বা, একটা বিশাল বড় সাইজ।
হুম, এখন তো অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ? অনেক বড় বড় মুকুল। আসলে এই জাতটাই এমন, এই জাতটা বড় সাইজ হয় তো খুব ভালো একটা জাত, মানে
আরে গতবারে উপরে আম হয়েছে এরকম ঝুঁকে নিচে চলে এসছে, এত নিচে চলে এসছে, এত মানে এত দেখে যাও এখানে কতটা হচ্ছে
হ্যাঁ ও ভারী, অনেক বড় ফল হয়। আচ্ছা, আর একটা জিনিস, এখানে একটা গাছ দেখছি, দেশি কোনো জাত?
না। ওটা দেশি ওই আম্রপালি ছিল, কেটে দিয়েছি ওই পুজোর জন্যই আমি মা এগুলো নিয়ে নিই, মাথাটা কেটে কেটে পুজোতে লাগাই।
ওকে ওকে। আর আর এখানে খেজুর, এ সৌদি খেজুর, তার কারণ এই যে এখান থেকে দেখছি ব্রাঞ্চ বার হচ্ছে, তার সব থেকে ভালো একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি খেজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি? এটাও সৌদি, কিন্তু এটা কি, এটা কি জাতের?
ও সব সৌদি, সবই সৌদি।
এটা দেখছি তো একটু আলাদা টাইপ লাগছে।
হ্যাঁ, একটা মরিয়ম ছিল আর একটা এখন কোনটা চেঞ্জ হয়ে গেছে আর কি, আর একটা।
ওকে ওকে, এই গাছটা দেখলে বন্ধুরা বুঝতে পারবেন।
হুম হুম হুম, গতবারে ফুল এসেছিল, গতবার তার আগে দু বছরই ফুল এসছে, এবার এখনো আসেনি, জানি না ঠান্ডার কারণে কিনা।
আচ্ছা, আপনার এই খেজুর, হ্যাঁ এবারে হয়তো আসতে পারে, এর আগে আমরা ফুল দেখেছিলাম, এর আগে আগে ভিডিওতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখানে সব রকম দিয়ে নিচে এই ফাঁকা জায়গাটাকেও পূরণ করে রাখা হয়েছে।
হুম,
আহ এটা তেজপাতা না দারচিনি?
এটা দারচিনি, প্রচুর দারচিনি কয়েক কেজি তোলা হয়েছে একবার গাছ কেটে দিয়ে।
দারচিনি। হুম হুম,
এটা চন্দন গাছ, চন্দন গাছ উপরেও আছে।
চন্দন। হুম হুম,
আর এটা হচ্ছে তোমার ওই জাপান পার্সিমন, এখন পাতা বেরোবে হয়তো মনে হয়, নষ্ট করে ফেলছি ইঁদুর।
পার্সিমন। যে এই বাগানের ভিডিও যারা দেখেছেন তারা জানেন প্রচুর আঙ্গুর ফলে। আমরা নিশ্চয়ই যদি কোনো এ থাকে ছবি আমরা নিশ্চয়ই দিয়ে দেবো। যাই হোক, আপনাদের দেখে কেমন লাগলো আজকে ভিডিওটা, আর আপনাদের কাছে যদি কোনো ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো বন্ধুরা যদি আপনাদের ছাদ বাগানের ভিডিও আমাদের দর্শক বন্ধুদের সামনে তুলে ধরতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদের ছাদ বাগানের ভিডিও সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.